আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে একটু গরু মাংস রান্না করব। গরু মাংসের জন্য যা যা লাগবে, এখানে আমি একটু 4 টুকরা এলাচ, দারচিনি, লং, তেজপাতা, গোলমরিচ আর জত্রি। আজকে আমি বেটে দিব না, এগুলি আস্ত দিয়ে দিব। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব, আর একটু জিরার গুঁড়া দিব, রসুন দিয়ে দিব, আদা বাটা দিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে আমি এগুলা মেখে রেখে দিব। এই যে আমি ভালোভাবে হাত দিয়ে এগুলি মেখে নিচ্ছি। ভালোভাবে মশলাগুলি হাত দিয়ে মেখে আমি মিশিয়ে নেব। তারপরে আমি 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। তারপরে আমি এগুলা প্রেশার কুকারে দিয়ে দিব। এই যে আমি এগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে এদিকে আমি সব কিছু রেডি করে নিলাম। এই যে এটা আমি ধুয়ে রেখে দিয়েছি। পোলার চালটা ধুয়ে রেখে দিলাম, মেয়ের জন্য একটু পোলাও রান্না করব। পেঁয়াজের জন্য ডাল বেটে নিলাম। মাংসের সাথে আলু দিব, আলুটা ধুয়ে পরিষ্কার করে আমি রেখে দিলাম। বেগুনের জন্য বেসন রেডি করে নিলাম। এই যে এখন আমি মাংসটা চুলায় বসিয়ে দিলাম, আর অন্য চুলাতে আমি পোলাওটা রান্না করে নিব। আগে থেকে সব কিছু রেডি থাকলে আর রান্না করতে কোনো সমস্যা হয় না, তাই আমি সবসময় আগে সব কিছু রেডি করে তারপরে আমি রান্না করি। একটু তেল দিয়ে দিব। এই যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হালকা লাল করে ভেজে তারপরে আমি কলার চালগুলি দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভেজে আমি পোলার চাল দিয়ে দেব। এই যে আমি চালটা দিয়ে দিলাম। চালটা আমি একটু ভেজে নেব। এই যে চালটা ভেজে আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। এই যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিব, নেড়ে ঢাকনাটা দিয়ে দিব। এই যে মাংসটা আমি প্রেসার কুকারের ঢাকনা খুলে ভালোভাবে এখন কষিয়ে নেব। মাংসটা ভালোভাবে কষিয়ে আমি তারপরে আলু দিয়ে দিব। এই যে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে আসছে, আমি আর একটু কষাবো। কষিয়ে তারপরে আমি আলু দিয়ে দেব। এই যে আমি এখন আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে কষিয়ে নেব। এই যে মাংসটা আমি আবার একটু ভালোভাবে নেড়ে দিব, নেড়ে আবার আমি পানি দিয়ে দিব। ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা। এই যে আমার মাংসটা কষানো শেষ, উপরে তেল চলে আসলো। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। এই যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবার আমি নেড়ে দিব, নেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। আমার বাসার বিদ্যুৎ নেই, এখন বিদ্যুৎ আসলো।
এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। মাংসটা আমার রান্না করা শেষ। এখন আমি অন্য কাজগুলি করব। আমি এখন ভুট্টা সিদ্ধ করে নেব। আমি আমার হাজব্যান্ড একটু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে কিছু সদা নিয়ে আসলাম। এখানে গরুর মাংস, এই যে এখানে চা পাতা, এই যে এটা হলো গুঁড়া দুধ। এখন আমি সবগুলি বাজার গুছিয়ে নেব। এই যে এখানে কিছু চিনি গুঁড়া পোলার চাল নিয়ে আসছে, এগুলি সব কিছু আমি গুছিয়ে রেখে দেব। 5 কেজি পোলার চাল নিয়ে আসছে, 5টা প্যাকেট। এই যে এখানে চিনির প্যাকেটটাও আমি রেখে দিচ্ছি। এই যে চা পাতা, চা পাতাগুলি আমি গুছিয়ে নিচ্ছি। এই যে আটা, আটা, ময়দা, এগুলি সব কিছু আমি গুছিয়ে তারপরে আজকে ঘরটা পরিষ্কার করে নেব। এই যে এখানে মেয়েদের জন্য হরলিক্স নিয়ে আসছে, এটা আমি রেখে দেব। আর এখানে কিছু শুকনো মরিচ নিয়ে আসছে। এই যে আমি এখন মাংসগুলো প্যাকেট করে নিব। মাংসগুলো আমি ঢেলে নিচ্ছি। মাংসগুলি আমি ছোট করে প্যাকেট করে নেব। এই যে মাংসগুলো আমি ঢেলে নিয়েছি। এখন মাংসগুলো আমি কিছু প্যাকেট করে আমি ফ্রিজে রেখে দিব, আর আজকে কিছু রান্না করব। এই যে এখানে এক বস্তা চাল নিয়ে আসছে, এখন চালগুলি আমি পটে রেখে দিব। এই যে আমি চালগুলো পটে রেখে দিচ্ছি। এই যে বস্তাটা আমি ঢেলে নিচ্ছি, পলিথিনটাও সরাই নেব।
এই যে এখন ঢাকনাটা দিয়ে দিব। আর এখানে আগের কিছু ছিল, এজন্য আমি অন্য একটা পটে আগের চালগুলো রেখে দিয়েছি। বাজার গুছিয়ে আমি এখন বিছনাগুলি গুছিয়ে নিব। এই যে দেখেন মেয়ে পড়াশোনা করে, মেয়ে পড়ার টেবিলটা কি এলোমেলো করে রেখেছে। এখন আমি পড়ার টেবিলটা গুছিয়ে নিব। এখন আমি আমার বড় মেয়ের রুমটা গুছিয়ে নিব। এই যে বিছনার চাদরটা আমি উঠিয়ে নিয়েছি, ধুয়ে দিব। এখন আমি এই রুমটা গুছিয়ে নিচ্ছি। এই যে আমি এখন মেয়ের পড়ার টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এগুলা সব কিছু বের করে ভালোভাবে আমি রুমাল দিয়ে মুছে নেব। এই যে এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। অনেক ধুলা বালি এগুলাতে জমে গেছে। এই যে টেবিলটা আমার পরিষ্কার করা শেষ। এখন আমি আরও অন্য রুমগুলি আমি পরিষ্কার করে নেব। সব কিছু আমি মুছে পরিষ্কার করে নিলাম। এখন আমি খাটটা পরিষ্কার করে নেব। এই যে আমি খাট মুছে নিচ্ছি। এখন আমি এই ফুলগুলি আজকে হুলের গুঁড়া দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে এগুলি আজকে ভিজিয়ে দিব। এগুলোতে অনেক ধুলা বালি জমে গেছে। এই যে আমি এখন কম্পিউটার টেবিলটা পরিষ্কার করে নেব। এগুলো আজকে সব কিছু আমি পরিষ্কার করে নেব। এই যে আমি কম্পিউটারটা মুছে নিচ্ছি। সারাক্ষণ আমার বাচ্চারা এখানে বসে বসে দেখবে আর খাওয়া খাবে, এখানেই খাবে, এখানেই সব কিছু তাদের।
এই যে আমি এই রুমের বিছনা গুছিয়ে রুম পরিষ্কার করে এই রুম থেকে বের হয়ে গেলাম। এখন আমি অন্য রুমগুলি পরিষ্কার করে নেব। এই যে আমি এখন এই রুমের চাদরটা উঠিয়ে নিব। চাদরটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, আমার শরীর ভালো না তাই আমি উঠাইতে পারি নাই। আজকে আমি চাদরটা উঠিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে দিব। এই যে আমি এই রুমের বিছনাটাও গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে ঘর ঝাড়ু দিয়ে একবার এই রুম থেকে আমি বের হয়ে যাব। এই রুমে আরও কিছু কাজ আছে, এগুলো পরিষ্কার করে নেব। এখন আমি পর্দাটা সরিয়ে জানালাটা একটু খুলে দিব আলো আসার জন্য। এই যে আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। রুমটা আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি আরও কিছু কাজ আছে, এগুলি করে নিব। অনেকগুলো ময়লা আমি রুম থেকে ঝাড়ু দিয়ে বের করলাম। এখন আমি এই চেয়ারগুলি পরিষ্কার করে নিব। এগুলার ভিতরে অনেক ধুলা বালি আটকে আছে। আজকে আমি সারা ঘরের ফার্নিচারগুলি পরিষ্কার করে নিলাম। এই যে আমি চেয়ারগুলি পরিষ্কার করে নিলাম। কাজের মাঝখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে। মেয়েকে এখন একটু চা বিস্কিট দিয়ে গেলাম। আমি এখন এই টেবিলটাও পরিষ্কার করে নেব। দিনের বেলা আমাদের বাসায় অনেক শব্দ আসে, রাস্তার পাশে তো তাই। এই জিনিসটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। মাংসটা রান্না শেষ করে আমি এখন বোট, পেঁয়াজু, বেগুনিগুলা ভেজে নেব। এই যে আমি পেঁয়াজুগুলা ভেজে নিচ্ছি। এখন আমি এগুলি উঠিয়ে নেব। এই যে আমি বেগুনিগুলি ভেজে নিচ্ছি। এখন আমি বেগুনিগুলি উঠিয়ে নেব।
আমি বেগুনিগুলো সব ভেজে ফেললাম। এখন বুটটা রান্না করে নিব। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে আমি বুটের জন্য সব মশলাগুলি দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই যে আমি একটু হলুদ দিয়ে দেব, মরিচ দিয়ে দেব, জিরার গুঁড়া দেব, রসুন দিয়ে দেব, আদা দিয়ে দিব। আমি সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এখন আমি বুটগুলি দিয়ে দিলাম। এখন এটা আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। আজকে আমি আলু দিব না, প্রতিদিন আলু ভালো লাগে না খেতে, তাই আজকে আলু ছাড়া এটা রান্না করব। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এখন আর আমি লবণ দিব না। এই যে আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।